আজ আন্তর্জাতিক নারী দিবস, নারী শক্তির উদযাপনের দিন আজ। দীর্ঘ বহু বছরের নারীবাদ আন্দোলনের ফলে আজ নারী সশক্ত, স্বাবলম্বী এবং স্বাধীন। সে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে সক্ষম। এই নারীবাদ আন্দোলনের সূত্রপাত আমেরিকায় 1909 সালে যখন কোল্ড ওয়ার চলছিল, তখন টেক্সটাইল মিলের নারী কর্মীরা প্রতিবাদ করে তাদের দীর্ঘায়িত কর্মসময় এবং স্বল্প বেতনের জন্য। তারা এগিয়ে আসেন এবং দাবি করেন যে আমাদেরকেও পুরুষ সহকর্মীদের সমান বেতন দিতে হবে। এরপর বিভিন্ন দেশে এই মুভমেন্টটা ছড়িয়ে পড়ে। আমরা বিভিন্ন দেশে দেখি যে প্রতিটা দেশে মহিলা কর্মীরা এগিয়ে আসছেন নিজের অধিকারটা বুঝে নিতে, নিজের জায়গাটা করে নিতে। এরপর আন্দোলনে উঠল এক নতুন দাবি যে মহিলাদেরকেও ভোটের অধিকার দিতে হবে। সেই দীর্ঘ বহু বছরের আন্দোলনের ফলে আজ আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যেখানে মহিলারা এমন কোনো ক্ষেত্র নেই যেখানে নিজেদের নাম স্বর্ণালী অক্ষরে লিখে আসেননি। সেই সকল নারীবাদীদের কুর্নিশ এবং শ্রদ্ধা জানাই। তবে আজকের দিনে এটাও দেখা যাচ্ছে যে নারীবাদের সংজ্ঞাটা কেমন যেন একটা পাল্টে যাচ্ছে। আগেকার নারীবাদ আন্দোলন ছিল মহিলাদের নিজের অধিকার বুঝে নেওয়ার একটি আন্দোলন, মহিলাদেরকেও সমান অধিকার দেওয়ার একটি আন্দোলন। কিন্তু এখনকার নারীবাদ আন্দোলন হয়ে গেছে তীব্র পুরুষ বিরোধী একটি আন্দোলন। পুরুষ মানেই ঘৃণার পাত্র একটি জাতি, সে ভালোই হোক আর খারাপই হোক। দেখুন, আমি মনে করি সমস্ত জাতিতেই ভালো মন্দ মিশিয়ে মানুষ আছেন। নারী মানেই যে নারী জাতির প্রতিটি সদস্য একদম দুধে ধোয়া তুলসী পাতা হবে তার কিন্তু কোনো মানে নেই। আবার পুরুষ জাতি মানেই তাদের জাতির প্রতিটি সদস্য যে একজন ধর্ষক হবে তারও কিন্তু কোনো মানে নেই। ভালো মন্দ মিশিয়ে দুই ধরনের মানুষই দুই জাতিতে রয়েছেন। আমরা আমাদের পরিবারে যে বাবা, দাদা, কাকা, জ্যাঠা, ভাই, বন্ধু, কলিগ, শিক্ষক, পুরুষ সদস্য যারা রয়েছেন, তাদের যারা আমরা দেখছি, তারা কি খারাপ? পুরুষ জাতির প্রতিটি মানুষকে যদি আমরা অপমান করি, প্রত্যেককে যদি আমরা ধর্ষক বলে আখ্যা দিয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের পরিবারের মানুষজনকেও এক ধরনের অপবাদ দেওয়া হয়ে গেল। সবাই খারাপ নয়, এবং পুরুষ নারী চিরকাল একে অপরের পরিপূরক ছিল, আছে এবং থাকবে। এটি প্রকৃতির নিয়ম। কি অদ্ভুত দেখুন, এই বছর আন্তর্জাতিক নারী দিবস mahashivratri র দিনকে পড়েছে। এটি আমাদেরকে কি বার্তা দিচ্ছে?
mahashivratri হল আদি পুরুষ এবং আদি শক্তির মহামিলনের দিন, পুরুষ এবং প্রকৃতির মিলনের দিন। এটি আমাদেরকে বৃহত্তরভাবে বলছে যে পুরুষ এবং নারী দুজনেরই দুজনকে দরকার, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, দুজন দুজনকে ছাড়া অসম্পূর্ণ। ঠিক যেমন শিবকে ছাড়া শক্তি, শক্তিকে ছাড়া শিব। তাই আজ আমরা নারীরা সবাই মিলে mahashivratri উদযাপন করতে করতে নারী শক্তির উদযাপন করি, নারী শক্তির সশক্তিকরণের দিকে আমরা ধ্যান দিই। অনেকখানি কাজ হয়েছে, আরও অনেক কাজ হওয়া বাকি। Happy women's day আর শুভ mahashivratri সকলকে।